বাথরুমে বস্ত্রহীন হয়ে ফরজ গোসল করলে পরে কি অজু করতে হবে? দেখেন, বস্ত্রহীনভাবেও ফরজ গোসল করা এটা মাকরুহ, নিষেধ বাথরুমের মধ্যে। কারণ বাথরুমে আপনি মনে করতেছেন কেউ আমাকে দেখতেছে না, কিন্তু আপনার সাথে ফেরেশতা আছে, ফেরেশতারা কিন্তু বাথরুমে প্রবেশ করেছে আপনার সাথে, কিন্তু সেই জন্য কিন্তু তারা কিন্তু লজ্জিত হবে, তারা আপনার থেকে ছেড়ে যাওয়ার জন্য আল্লাহর কাছে দোয়া করবে যে এই লোক বড় বেহায়া, নির্লজ্জ বেহায়া, সে সবসময় অপবিত্র চলে এবং পর্দাহীন চলে, আমি তার সাথে থাকবো না। ফেরেশতা ছুটে গেলে বা ফেরেশতা আপনাকে লানত দিলে তাহলে আপনার কী অবস্থা হবে? এই জন্য বাথরুমে বস্ত্রহীন অবস্থায় যাওয়া উচিত না, গোসল করা নিষেধ। আসেন, আরেকটি ব্যাপার আছে, সেখানে আপনি বলেছেন অজু হবে কিনা। দেখেন, অজু তো হবে, গোসল করলে অজু হয়ে যাবে, কিন্তু সতর ঢাকা যে ফরজ, সেই ফরজ আপনি লঙ্ঘন করেছেন। সুতরাং আপনি এইভাবে উলঙ্গ হইয়া গোসল করে সেটাকে অজু বানাতে যাবেন কেন? আপনি সুন্দর করে কাপড় পরে আপনি বাথরুমে যাবেন, প্রথমে সুন্নত মোতাবেক অজু করবেন, তারপর আপনি গোসল করবেন। সুন্নত মোতাবেক অজু করে গোসল করবার পরে আপনাকে আর অজু গোসল কিছু করার দরকার নেই, এটাই আপনার নামাজের জন্য অজু হয়ে যাবে, আপনি নামাজ পড়তে পারবেন। তবে আপনি করছেন কি যে আপনি যে উলঙ্গ হয়ে গোসল করেছেন, এটাকে একদম বেপরোয়া হয়ে আপনি বললেন অজু হয়ে গেছে, এখন নামাজে চলে যাব। সব কিছু হয়েছে ঠিক আছে, কিন্তু আসলে সেই প্রক্রিয়া কিন্তু ইসলামী প্রক্রিয়া নয়, আপনাকে সেটা খেয়াল রাখতে হবে। ধন্যবাদ।